উঠবে? আরে ওঠো ওঠো, দেরি হয়ে যাচ্ছে, ওঠো। নামো নামো। কি করছো?
ব্যাগে পড়ে আছে, তুলো।
আমি ফেলেছি, কাল রাত্রে পড়েছে, মনে নেই? কাল রাত্রে ধবাং করে আওয়াজ হলো।
গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। হাওড়া অঞ্চল থেকে আমি টিমা। তো দেখতেই পাচ্ছ সকালে উঠে এই কাজগুলো তো সবাইকেই করতে হয়, আর সকালবেলায় তো সত্যি কথা বলতে কথা বলার পর্যন্ত টাইম থাকে না, তাই জন্য ভয়েস ওভারটা পরে দিতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছ আজ বহুদিন ধরে আমার চ্যানেলে কোনো ব্লগ পোস্ট করছি না, তার কারণ মন মেজাজ তো ভালো নেই, আর সময়েরও একটু অভাব, নানান কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি, তো আর কি করা যাবে এর জন্য। কিন্তু আমার ভিডিও কিন্তু একটা মানুষ হলেও দেখে, তার জন্য কিন্তু আমি অনেক অনেক তার কাছে কৃতজ্ঞ যে একটা মানুষ হলেও আমার ভিডিওটাকে মানে দেখতে ভালোবাসে। যাই হোক, এই ভালোবাসাটা নিয়েই এগিয়ে যাব, আর এইভাবে দেখি কতদূর কী করতে পারি। আর দেখতেই পাচ্ছ শুয়ে পড়েছি, ভালো লাগছে না। যাই হোক, সকাল একটুখানি আগের দিন রাত্রে তো বৃষ্টি হচ্ছিল, মানে আগের দিন রাত্রে বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হবে বলে একটু মেঘলা মেঘলা ওয়েদার, তো আমি সেই জন্য একটুখানি ওয়েদারটা ঠান্ডা দেখে একটু ঘরটাও গরম নেই, ঠান্ডা ঘুম পাচ্ছে। আর আগের দিন রাত্রে তো ভীষণ গরম ছিল, তো ঘুমটা ঠিকঠাক হয়নি, তার জন্য একটুখানি শুয়ে পড়েছিলাম, একটু ল্যাদ খাচ্ছিলাম। যাই হোক, কাজ তো করতে হবে, ল্যাদ খেলে আমাদের আর হবে না। তো বৃষ্টি হবে বলে দেখো মেঘলা মেঘলা ওয়েদার আছে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
তো যাই হোক, আমি দেখো বিছনা টিছনা গুছিয়ে নিচ্ছি, নিয়ে এবার সকালের তো কাজ আমাদের জানোই, তো আমার তো আর নতুন করে কিছু তোমাদের দেখানোর নেই, সেই একই জিনিস একই রুটিন দেখতেই পাবে। হয়তো রান্নাটা একটু আলাদা হবে, কিন্তু সকালবেলায় একই রুটিনের কাজ থাকে। তো এখন মুখটা ধুয়ে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ নতুন কিছু ওপরে, তো এটা হচ্ছে আমাদের যে বোরিং হয়েছে, বোরিংয়ের সুইচ লাগানো হয়েছে। তো বোরিংটা এই সুইচ দিয়ে এই বোর্ডের সাহায্যে চলে, জলটা ট্রাঙ্কে ওঠে।
পাতাটা ঘুরে গেল কেন গো? পড়ে যাবো
তো এটা আগে কিন্তু ছিল না, এটা নতুন, দেখতেই পাচ্ছ। তো এইসব কারণে নানান কারণ নানান মানে ঝামেলার মধ্যে আছি বলে ভিডিওটা পোস্ট করতে পারছি না বা ভিডিও রেডিও করতে পারছি না। আর মন থেকে ভিডিও করার আর কোনো এনার্জিও পাই না আমি। যদি কেউ দেখতো তাও ভালো লাগতো, কিন্তু হ্যাঁ, যদিও একটা ভাই দেখে বারবার কমেন্ট করছে, আমার ভিডিওর জন্য অপেক্ষায় আছে, তার জন্য এই ভিডিওটা করা। জানি না এই ভিডিওটা করার পর আবার কবে আমি ভিডিও দেবো। তো দেখতেই পাচ্ছ হাওয়া চলছে কত, দেখছো বাইরে ভীষণ হাওয়া চলছে, আর আমি কিন্তু ভেতরে আছি। তো আমি বাইরে ক্যামেরাটা সেট করেছিলাম আর ভুলে গেছি যে ক্যামেরা সেট করেছি, আমি কিন্তু ভেতরেই কথা বলছি আর এখানে হাওয়াতে দরজাটা খুলে গেছে। তো এখানে এটাই হয়, যখন বৃষ্টি হয় পুরো ঘরময় জলে জল হয়ে যায়, ফাঁকা এরিয়া তো, তাই জন্য। আর আজকে হাওয়াটাও খুব সুন্দর দিচ্ছে, মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে আজকের দিনটা আমার। তো যাই হোক, কোমরে ভীষণ ব্যথা হচ্ছে, তো কোমরে ব্যথা হচ্ছে বলে দেখতেই পাচ্ছ একটু এক্সারসাইজ করছি। আমি কিন্তু এক্সারসাইজ করি না। আর আমার কিছুদিন যাবৎ আমার শরীরটা খুব একটা যে ভালো আছে তা না, আমি ভীষণই শরীর খারাপে ভুগছি। হ্যাঁ, তো যাই হোক, জানি না আমার কি হয়েছে, আমি সেটা নিজেও জানি না, হয়তো কিছু একটা হয়েছে যেটা আমরা ডাক্তার দেখালে বা টেস্ট করলে ধরা পড়বে। ডাক্তার তো দেখিয়েছি, টেস্ট দিয়েছে, ধরা পড়েনি, টেস্ট করা হয়নি পয়সার জন্য। তো টেস্ট করলে হয়তো সম্পূর্ণটাই ধরা পড়বে কি হয়েছে না হয়েছে। তো যাই হোক না কেন, কাজ তো করতেই হবে, অসুস্থ হোক যাই হোক, যতদিন বেঁচে আছি, যতদিন শরীরে শক্তি আছে আর যতদিন জান আছে কাজ করতে হবে। আর প্লাস্টিকটা বারবার উড়ে উড়ে পড়ে যাচ্ছে বলে একটু ক্লিপ দিয়ে দিলাম প্লাস্টিকটায়, দেখতেই পাচ্ছ। আর এখন মুখটা ধুয়ে নেবো সকালবেলা। তো চলো মুখটা ধুয়ে নিই। তো মুখটা তো ধুয়ে নিই, নিয়ে বাসি মুখ ধুতেই হবে, দাঁত টাত মেজে। আবার অনেক কাজ আছে সেগুলোও করতে হবে। আমাদের তো মেয়েদের ঘুম থেকে উঠে আর বসে থাকার জো নেই, তাই না? তো দেখো প্লাস্টিকটা তুলে দেওয়া সত্ত্বেও আবারও খুলে গেছে, আর কিছু করার নেই। তো এখানে যা হাওয়া, প্লাস্টিক ছিঁড়ে নিয়ে চলে যায়। তো আমি মুখটা ধুয়ে নিই। আজকে তো মানে ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি বলে বলতে পারছি, রাত্রে তো যা হয়েছে সেটা ভিডিওর মধ্যে দিয়ে দেখতে পাবে যে রাত্রে কী অবস্থা হয়েছিল আমার ঘরটা। তো চলো মুখটা ধুয়ে আবার আসছি তোমাদের সামনে।
ক্লিপ দিলাম, ক্লিপটা গেল কোথায়? ক্লিপ দিয়ে দিলাম যাতে খুলে না যায়, সে খুলেই যাচ্ছে। দাঁড়াও, বেশি করে ক্লিপ দিয়ে দিই, তাহলে আর খুলবে না, হাওয়া দিলেও খুলবে না।
চা করছো? তো সকাল সকাল দেখো বুবাই চা করছে। আর সবাই তো জানোই আমি কিন্তু বুবাইয়ের হাতেরই চাটা খেতে ভালোবাসি সকালবেলা। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে আমি চা করা ভুলে গেছি। এটা একটা হাস্যকর ব্যাপার, কিন্তু সত্যি কথা আমি চা করা ভুলে গেছি। কেন আমি তো আজ বহুদিন হলো আমি চাই করি না, বহুদিন কেন বলো, অনেকগুলো বছর হয়ে গেল আমি চা করা বন্ধ করে দিয়েছি। লোকজন এলে চা করি, ওই জন্য তখন হয় কি চা নয় মিষ্টি বেশি হয়ে যায়, নয় দুধ কম হয়ে যায়, মানে এরকম একটা হয়ে যায়। আগে কিন্তু আমি খুব ভালো চা করতাম, আর চাটা কিন্তু বুবাই আমার থেকেই শিখেছে। তো যাই হোক, আজকে আর নিজের ক্রেডিট নেব না, তার কারণ সবটাই বুবাই করছে, যেহেতু আমি ভুলে গেছি, এখন আমার নিজের ক্রেডিট নিয়ে কোনো লাভ নেই। আর এখানে দেখতে পাচ্ছ জঙ্গল, এই জঙ্গলটাই অনেক বড় বড় হয়ে গেছিলো, যার জন্য আমি একটু আগুন লাগিয়ে দিয়েছিলাম। আর যে জঙ্গলটা পুড়ে গেলে হয়তো ভালো হবে, কিন্তু ভালো করতে গিয়ে আমি হয়তো অনেকটাই খারাপ করে ফেলেছি। হ্যাঁ, কারোর ক্ষতি হয়নি, কিন্তু এই যে মানে এখানকার যারা মানুষ তারা সবেতেই খারাপটাই ধরে। ওই যে কোণে টালির বাড়িটা দেখছো, তাদের নাকি আগুন লেগে যেতে পারতো, তারা নাকি পুড়ে মরে যেতে পারতো, মানে এরকম একটা তাদের মানসিকতা। তো কিছুই হয়নি, কিন্তু তাদের অনেক কিছু ভাবনা চিন্তা ছিল যাতে মানে তারা পুড়ে যাবে, তারা মরে যাবে, হ্যাঁ মানে অনেক প্যানিক, অনেক প্যানিক, মানে অতটা দূরে নাকি আগুন লেগে যাবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো এইসব নিয়ে একটু সমস্যার সৃষ্টি হয়েছিল। আর সেই সমস্যার জন্যই আমি এতদিন ভিডিও দিতে পারিনি। তো মানে হয় না, এখানকার মানুষের মুখের ভাষা খুবই খারাপ, খুবই জঘন্য। তো জঘন্য মানে খুবই জঘন্য। তো এই ভাষাগুলো শোনার পর থেকে আমি একটু ডিপ্রেশনে চলে যাই, আর যার জন্য আমার মন মেজাজ খুব খারাপ হয়ে যায়। আর আমি ভিডিও দিতে তোমাদের কাছে এই জন্যই লেট করেছি। এই হচ্ছে আমার সমস্যা। তো দেখতেই পাচ্ছ বুবাই এখানে চা করে ফেলেতে, তো চা খাবো, খেয়ে ঘরে রান্না বান্না করবো, কেন অফিস যেতে হবে। আর এই পাড়াটা একদমই নোংরা, জঘন্য পাড়া, কিন্তু কি করা যাবে, এসে পড়েছি না জেনে। আর এখন আমি আর কোথাও যেতেও পারবো না নতুন করে। তো যতদিন পারবো থাকবো, তারপর দেখা যাক, একটা সুন্দর জায়গার চেষ্টা করব যাতে সেই সুন্দর জায়গায় যেতে পারি। আশা করি তোমরা যদি আমার সাথ দাও, হয়তো আমি এই জায়গাটাকে রেখেই আমি আর একটা কিছু করতে পারবো। তো তবে হ্যাঁ, এই মুহূর্তে এই জায়গাটাতে আমি থাকবো। যদি আমি এই মুহূর্তে এই জায়গাটা ছেড়ে চলে যাই তাহলে ভাববে হয়তো আমি ভয় পেয়ে গেছি, কিন্তু আমি কাউকে ভয় পাইনি, আর আমি ভয় পাওয়ার মতো কোনো কাজও করিনি, এটা আমি জানি। তো দেখতেই পাচ্ছ তোমার সাথে সাথে কথা বলতে বলতে আমি এখানে সব রান্নার জোগাড় করে নিয়েছিলাম। এটা উচ্ছে তেল ঝাল করছি। তো এইভাবে না উচ্ছে তেল ঝাল করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ কীভাবে করছি, পরে রেসিপিটা দেবো, যদি কেউ জানতে চাও তবেই দেবো, তার আগে আমি দেবো না। আর উচ্ছে করব, আর শাক ভাজা করব, আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। এই হচ্ছে আজকে আমাদের রেসিপি। তো চলো ঝটপট রান্নাটা করে নিই, আবার অফিস যেতে হবে। তো খালি দেখতে থাকো আমি কি করছি। আর এখন আর বেশি কথা বলবো না, রান্নাগুলো করে নিই, খালি তোমাদের বলে দিলাম। আর যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই জন্য তোমাদের এত কিছু আমি আগে থেকে বলতে পারছি। আর ভয়েস ওভারটা যদি আগের সঙ্গে সঙ্গে দেওয়াটা আমার পক্ষে পসিবল হয়ে যায় না, যেন কেন কি সকালবেলা তো কাজ করবো না, বক বক করবো, আর তার উপর অফিসেও আসতে হবে।
মাছ ভাজা, মাছ দিয়ে পটল দিয়ে দিয়ে পটল ভাজা।
আর এই যে দেখছো মাছ ভাজছি কড়ায়, তো এই জন্য না তোমাদের সাথে কথা বলতে আমার অসুবিধা হয়।
আর এই দেখো এখানে তরকারি আর শাক ভাজা।
তো এই জন্য সকাল টাইমটা আর কথা না বলেই আমি ব্লগ ভিডিও শ্যুট করেছি।
ভালো হয়েছে আর এখানে মাছ ভাজা।
আর দেখতে থাকো, আমার ব্লগ ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
চলো পরে
তো দেখতে থাকো। দেখো এখানে বুবাই কেমন শাওয়ারে চলে চান করছে, দেখেছো? নতুন জিনিস, আর যেমনই হোক নিজেরা তৈরি করেছি, লোকের এতে নয়, তো এই জন্য কম দামি হলেও নিজের, দেখো ভালো লাগছে, তাই না? একটা যুদ্ধের পর এখন বাজে ঘড়িতে 11:30। আজকে অনেকটা লেটেই অফিসে এসেছি, তার কারণ হচ্ছে আজকে ছেলেকে স্কুলে ভর্তি করতে গেছিলাম, তো সকালে রান্নার পর আর কিছু দেখাতে পারিনি, তাই অফিসে এসেই তোমাদের সাথে কথা বলছি। দেখতেই পাচ্ছ আমি অফিসে চলে এসেছি, আবার যা হবে বিকেলে। তো চলো এখন অফিসের কাজ করি, তো দেখতে থাকো। আশা করি ভালো লাগবে ব্লগটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা আমার ভাই, সে বোধহয় আমার ব্লগ দেখতে খুবই ভালোবাসে, যার জন্য ব্লগ না দিলে কমেন্ট বক্সে এসে বলে যাচ্ছে যে বৌদি নিউ নিউ ব্লগ দাও। তো ভাই তোমাকে অনেক অনেক তোমার কাছে আমি কৃতজ্ঞ যে তুমি অন্তত তুমি আছো যে আমার ব্লগটাকে দেখতে ভালোবাসো। এই একজনের ভালোবাসা পেয়েও আমি অনেকটা খুশি। যদি এরকম আরও কিছুজন ভালোবাসে তাহলে আমি অনেকটা হ্যাপি হবো। যাই হোক, তুমি তো দেখো, আর কেউ দেখুক না দেখুক, এই ব্লগটা অনলি ফর তোমার জন্য। আর যতগুলো ব্লগ দেবো আমি আমার জীবনে কি করি না করি সবটাই তোমার জন্য। তো চলো। অফিস থেকে বাড়ি ফেরার সময় দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। যা ওই যে বৃষ্টির কথা সকালে বলেছিলাম, তো রাতের সন্ধে আর বৃষ্টি চালু। একটু এই গরম থেকে রেহাই মিলবে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি, দেখতেই পাচ্ছ কি অবস্থা।
অন্ধকারে কেমন বৃষ্টি হচ্ছে দেখেছো? আর এইদিকে দেখো তার বাথরুমের দরজাটাও ভেঙে গেছে, আর এইদিকে অবস্থা দেখো, দেখো আকাশে দেখো কত মেঘ।
দেখো একবার।
দেখছো আমি জানলা দিয়ে ভিডিও করছি, আমার ঘর তো জলে থই থই করছে। এইদিকে এখানে বাথরুমের দরজাটা ভেঙে গেছে, দেখছো বৃষ্টির। দাঁড়াও বাইরেটা দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ? দেখো, জানি না কতটা তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো আমার বাথরুমের দরজাও ভেঙে গেছে। দেখো আকাশের মেঘটা দেখো। এরমই কষ্ট করে থাকতে হয়, কিছু করার নেই। দেখো খালি রাতের অন্ধকারের অবস্থা দেখো। আমি একা একটা মেয়ে ছেলে আছি এখন বাড়িতে। দেখো কি জোর হাওয়া দিচ্ছে দেখেছো? দেখো গাছগুলো পর্যন্ত আমার পড়ে যাচ্ছে। এই দেখো বিদ্যুতের আলোয় দেখা যাচ্ছে, দেখছো? দেখতে তো খুব ভালো লাগছে, কিন্তু এখন ঘর আমার জলে জল হয়ে যাচ্ছে। আমাকে এখন বন্ধ রাখতে হবে ক্যামেরা, ঘর দোর মুছতে হবে, জল পড়ছে, প্লাস্টিক টাঙাতে হবে, যা হোক করে দেখি কি করতে পারি। এরম কষ্ট করে আমাদের থাকতে হয়, বুঝেছো? আমরা এই যে ফাঁকা মাটি একা একা থাকি, এতটাই কষ্ট করে থাকতে হয়। দেখো খালি দেখো। চলো এখন ক্যামেরা বন্ধ করি, দিয়ে এবার জানলাটা বন্ধ করি, নাহলে ঘরটায় জলে জল হয়ে যাবে। আর দেখছো, দেখো অনেক গরম পড়েছিল, বৃষ্টির দরকার ছিল, কিন্তু আচানক এসেছে বৃষ্টিটা, যার জন্য আমাদের এই প্রবলেমটা হয়েছে। অফিস থেকে এসে দেখছি ঘর জলে ভর্তি। দেখো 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 খালি বিদ্যুৎ চমকানোটা তো দেখলে না, জানি না ক্যামেরা বন্দি হয়েছে কিনা, দেখবে। দেখো বৃষ্টি পড়ছে আর ঘরে কারেন্ট নেই, আর আমি আছি, দেখতে পাচ্ছ এই যে এমার্জেন্সি লাইট জ্বলছে, দেখো দেখো। তো এমার্জেন্সি লাইটে আমি তোমাদের সাথে কথা বলছি। আর অফিস থেকে এসে কি দেখছি দেখবে, অফিস থেকেই এসছি, দেখো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। পুরো জল থই থই করছে, এই দরজাটা দিয়ে জল ঢুকছে, দেখছো? তো চলো প্লাস্টিক বেঁধে নিই, নাহলে তো আবার বৃষ্টি চালু হয়ে গেলে আরও জল ঢুকবে। অফিস থেকে এসে জল থই থই করছে দেখে ছাতাটা ওখানে রেখেছি। দেখো কত জল ঘরে, দেখো দেখো কত জল। এই হচ্ছে আমাদের জীবন, বুঝেছো?
ঠিক আছে, জল ফল মুছে পরিষ্কার করে প্লাস্টিক টাঙালাম। প্লাস্টিক না টাঙালে জল ঢুকছে ঘরে, যার জন্য প্লাস্টিক যা হোক করে আমি একা একা টাঙিয়েছি। ও আসলে বুবাই এলে আবার একটু ভালো করে প্লাস্টিক টাঙাতে হবে। দেখো জল মুছেছি, দেখবে। চলো টাটা বাই বাই, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার পরের ভিডিও নেক্সট একটা কোনো নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আমার দেখা হবে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like comment share and subscribe করতে ভুলো না। আর বৃষ্টির ওয়েদারে আর কি দেখাবো, সকাল থেকে যতটুকুনি করেছি ততটুকুনি দেখালাম। আর আমার ডেলি ব্লগ মানে সকালবেলা ওঠা, রান্না করা, কাজ করা, অফিস যাওয়া, এটাই আমার ডেলি ব্লগ। আর নিত্য নতুন কিছু থাকে না। তো আজকে বৃষ্টিতে আমার এই হাল হয়েছে, সেটাই দেখালাম তোমাদের। তো চলো, আর নেক্সট কোনো একটা ভালো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। দেখতে থেকো, সঙ্গে থেকো।